হয়ে যাবে। দেখো আমরা এখানে একটা প্রথম হ্যাশ ইনক্লুড দিলাম, যে কোনো প্রোগ্রামের ক্ষেত্রে লিখতে হয় hash include stdio dot h. এরপরে কাজ হচ্ছে আমরা মেইন ফাংশন লিখবো। মেইন ফাংশন ধরো আমরা এখানে ইন্টিজারই দিলাম দিলাম। তো আমাদের প্রথম কাজ ছিল এই যে দেখো শুরু করলাম, ইনপুট এন নিব, তারপর ভেরিয়েবল একটা ডিক্লেয়ার করতে হবে, সেটা হচ্ছে কি ইন্টিজার। প্রথম দেখো দুইটা ভেরিয়েবল, I আছে, সাম আছে এবং এন আছে, তিনটা ভেরিয়েবল আমরা নিয়ে নিব। আই একটা ভেরিয়েবল, তারপরে সেটা ইনিশিয়াল হচ্ছে কত থেকে দেখবো যে এক থেকে না দুই থেকে, আমরা প্রথমটার জন্য করি, সেখানে আই এর ভ্যালুটা প্রথম দিলাম হচ্ছে মনে করো ওয়ান। তোমরা যদি এটা করো তাহলে দিবে দুই, এটা করলে দিবে তিন, এরকম করে। তারপরে সামের ভ্যালুটা নিবে কত, জিরো নিবে বলছি ইন্টিজার। তারপরে এন এর ভ্যালুটা আমরা ইনপুট নিব কিবোর্ড থেকে, এই জন্য এটা আমরা লিখলাম না। এরপরে আমাদের কাজ হচ্ছে ওই এন এর ভ্যালুটা ইনপুট নেওয়া, এই দেখো ইনপুট নিতে হবে। তো আমরা স্ক্যানএফ দিয়ে নিতে হয়, আমরা জানি স্ক্যানএফ পার্সেন্ট ডি, যেহেতু এটা ইন্টিজার সেহেতু পার্সেন্ট ডি দিতে হবে। তারপর কমা দিয়ে এন পার্সেন্ট আমরা নিচ্ছি কার ভ্যালু, এন এর ভ্যালু, এখানে এ দিয়া শেষ। তো আমরা ভ্যালু ইনপুট নিলাম কার জন্য, এন এর জন্য, তার মানে আমাদের এই ধাপটা শেষ। এরপরে কাজ হচ্ছে ইনপুট নেওয়ার পরে আমাদের sum equal zero, I equal যেটা হবে সেইটা ভ্যালুটা দিয়ে দিতে হবে। আমরা আগে দিয়ে রেখেছি, সো আমাদের দেওয়ার প্রয়োজন নাই। এরপরে কাজ দেখো আমরা ডিসিশন নেব যে আই ভ্যালুটা এন এর চেয়ে বড় কিনা। তো আমরা দেখো এখানে ইফ, এটা একটা কিওয়ার্ড if, যদি আই এর ভ্যালুটা এন এর চাইতে বড় হয়, ওকে। তো এটা চেক করবো কিভাবে, আমাদের তো প্রতি ধাপে ধাপে যেতে হবে, এই জন্য আমাদের একটা ফর লুপ প্রয়োজন। তো ফর লুপটা আমরা এখানে নিয়ে নিই। দেখো বারবার কাজ করার জন্য আমাদের কি ফর লুপ বা হোয়াইল লুপ প্রয়োজন হয়। I equal equal শুরু হয়েছে কোথা থেকে, ওয়ান থেকে, আমরা এখানে ওয়ান দিয়ে দিলাম, এখানে না দিলেও কোনো সমস্যা ছিল না, এখানে ধরো দিলাম না, এখানে দিলাম। শুরু হবে I equal one থেকে, যেহেতু প্রথমটা করতেছি। যদি তিন নম্বরটা করতাম এটা হতো দুই, যদি এটা করতাম হতো দুই, এটা করলে হতো তিন। এরপরে আই এর ভ্যালুটা আমরা চেক করবো যে এই এন এর চাইতে বড় কিনা, এই যে শর্তটা যদি বড় হয়ে যায়, আর বৃদ্ধি করবো কত করে, প্রথমটার জন্য এক করে বৃদ্ধি। সো আমরা এই যে এখানে যে এক করে বৃদ্ধি করছি, এখানে এটা I plus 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 মানেই কিন্তু I equal I plus one. এরপরে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এর ভিতরে আমরা যে কাজগুলো করবো, sum equal sum plus I, তো আমরা লিখলাম sum equal sum plus I. এর ভেতরে কাজ শেষ। এবার আমাদের কাজ কি, তো এবার আমরা কি করব, প্রিন্ট করে দিব সামটা, প্রিন্ট এফ কি প্রিন্ট করবো, সাম। তাহলে একটা ভেরিয়েবল লিখলাম সাম ইকুয়াল, এখানে পার্সেন্ট ডি দিলাম, দেওয়ার পরে কমা দিয়ে এখানে দিলাম সাম। তাহলে কি প্রিন্ট হবে, এই যে সাম ইকুয়াল ইকুয়াল এত প্রিন্ট হবে। তো আসবে কিরকম আমরা দেখিয়ে দিচ্ছি, রিটার্ন জিরো দাও, প্রতিটা প্রোগ্রামের শেষে তোমরা রিটার্ন জিরোটা দিয়ে দিবে, তাহলে প্রোগ্রামটা শেষ। এবার তোমাদের কাজ দেখো কি প্রিন্ট হবে, আসলে প্রিন্ট হবে এরকম একটা বক্স আসবে, এখানে এখানে লেখা থাকবে সাম ইকুয়াল, এখানে সামের ভ্যালু যা আসবে, ধরো একশো আসবে, এখানে শো হবে একশো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রোগ্রামের প্রথমে দেখো আমরা শুরু করেছি, শুরু করার পরে দেখো ইনপুট এন নিয়েছি আমরা, এখানে ইনপুট এন, এর